সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT first year বা প্রথম বর্ষের 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে HSC BMT ব্যবসায় গণিত পরিসংখ্যানের এখানে যে অধ্যায় 4 চতুর্থ অধ্যায় সুদ, এখান থেকে আমরা আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো অর্থাৎ অধ্যায় 1 এবং অধ্যায় 3-এর ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আমরা ক্লাস নিয়ে আলোচনা করি। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তাদের জন্য এই 5 বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল থাকছে মাত্র 305 টাকায়। আর আপনারা যারা শুধু ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল নিতে চান তাদের জন্য রয়েছে 70 টাকা। আর যারা দামাদামি করবেন তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার প্রয়োজন নেই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের প্রয়োজন অনুসারে এখান থেকে কিন্তু আপনারা নির্ধারিত মূল্যে পিডিএফ ফাইলগুলো নিতে পারেন। তো পিডিএফ ফাইলগুলোর জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে ক্লাসটি আলোচনা করব ব্যবসায় গণিত পরিসংখ্যান, সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই এবং এই অধ্যায় থেকে অর্থাৎ এই অধ্যায় 4 সুদ থেকে এখানে কিন্তু আমরা থিওরি প্লাস গাণিতিক যে সমস্যা রয়েছে সেই গাণিতিক সমস্যার সমাধান নিয়েই আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। প্রথমে রয়েছে সুদ কাকে বলে বা সুদের সংজ্ঞা দাও। সুদ কি? সুদ হলো আসলের বা মূলধনের অতিরিক্ত। সহজ কথায় বলতে গেলে বলা যায় ঋণগ্রহীতার ঋণ পরিশোধের সময় ঋণের অতিরিক্ত যেটা পরিমাণ টাকা প্রদান করে তাকে সুদ বলে। অর্থনীতির পরিভাষায় সুদ হলো অর্থ বা সম্পদ ধার নেয়ার জন্য প্রদান করা ভাড়া। ঋণদাতার ঋণ প্রদানের জন্য এই সুদ ধার্য করে থাকে। মূলত যে পরিমাণ অর্থ ধার দেওয়া হয়েছে তাকে বলা হয় মূল, এবং এই মূল এর যত অংশ একটি নির্দিষ্ট সময়কালের মধ্যে সুদ হিসেবে প্রদান করতে হবে তাকে সুদের হার বলে। সুদের প্রকারভেদ লেখো বা সুদ কত প্রকার ও কি কি। সুদকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে সরল সুদ, অপরটি হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ শুধুমাত্র আসল বা মূলধনের উপর যে সুদ বা মুনাফা প্রদান করা হয় তাকে সরল সুদ বলে। আর চক্রবৃদ্ধি সুদ হচ্ছে কোনো নির্দিষ্ট সময় পরে মূলধনের সাথে অর্জিত সুদকে যোগ করে পরবর্তী সময়ে সুদ আসল বা মুনাফা আসলের উপর নতুন করে সুদ প্রদান করা হয় তাকে যৌগিক বা চক্রবৃদ্ধি সুদ বলে। সুদের হার কাকে বলে? অর্থনীতি পরিভাষায় সুদ হচ্ছে অর্থ বা সম্পদ ধার নেয়ার জন্য প্রদান করা ভাড়া। ঋণদাতা ঋণ প্রদানের জন্য এই সুদ ধার্য করে থাকে। মূলত যে পরিমাণ অর্থ ধার দেওয়া হয়েছে তাকে বলা হয় মূল, এবং এই মূল এর যত অংশ একটি নির্দিষ্ট সময়কালের মধ্যে সুদ হিসেবে প্রদান করতে হয় তাকে সুদের হার বলে। আসল বা মূলধন কাকে বলে বা আসল কি বা মূলধন কি? ঋণগ্রহীতা যে পরিমাণ টাকা ঋণ আকারে গ্রহণ করে তাকে আসল বা মূলধন বলে। ব্যক্তি বা প্রতিষ্ঠানে ঋণ আকারে যে পরিমাণ অর্থ ঋণদাতার নিকট থেকে গ্রহণ করে তাকে আসল বা মূলধন বলা হয়। ব্যবসার ক্ষেত্রে উৎপাদন পরিচালনার জন্য মূলধন বা আসলের কোনো বিকল্প নেই। মোট পরিশুদ্ধ অর্থ বা সবৃদ্ধি মূলধন বা সুদাসল বলতে কি বুঝো? বছরান্তে বা নির্দিষ্ট সময় শেষে প্রাপ্ত সুদের মূলধন যোগ করলে সবৃদ্ধি মূলধন অথবা সুদাসল অথবা পরিশুদ্ধ অর্থ পাওয়া যায়। মোট পরিশুদ্ধ অর্থ নির্ণয়ের যে সূত্র সেটি হচ্ছে C equal P into 1 plus R power হচ্ছে N। এটি হচ্ছে মোট পরিশুদ্ধ অর্থ নির্ণয় সূত্র। এখানে সি হচ্ছে মোট পরিশুদ্ধ অর্থ বা সমৃদ্ধি মূলধন, পি হচ্ছে আসল মূলধন বা আসল, এন হচ্ছে সময় এবং আর হচ্ছে সুদের হার। সুদের সময় কাকে বলে? সুদের সাথে সময়ের সম্পর্ক রয়েছে, অর্থাৎ সময়ের উপর ভিত্তি করে সুদের হিসাব করা হয়। ব্যবসায়ের ক্ষেত্রে ঋণ কার্যক্রমে গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তাই ব্যবসায়ের ক্ষেত্রে সুদের সময় ভিত্তিক প্রভাব রয়েছে। সময়ের ভিত্তিতে যে সুদের হিসাব করা হয় তা সব সময় একরকম হয় না। সুদের সময় বলতে সাধারণত আমরা বলতে পারি ঋণদানকারী প্রতিষ্ঠান যে সময় বা মেয়াদকে ভিত্তি করে সুদের হার ঠিক করে বা নিশ্চিত করে সেই সময়কে সুদের সময় বলে। সুদের সময়কে কেন্দ্র করে নির্দিষ্ট হারে সুদ প্রদান করতে হয়। সাধারণত সুদের সময় বা মেয়াদ বেশি হলে ঋণগ্রহীতার জন্য সুবিধা হয় এবং বিপরীত অবস্থায় অসুবিধার মুখে পড়ে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 44 পৃষ্ঠার এবং এখানে ব্যবসায় গণিত এবং পরিসংখ্যানের থিওরি প্লাস গণিতের সমাধান নিয়ে কিন্তু আমাদের সুপার সাজেশনে প্রতিটি অধ্যায়ের উপর আলোচনা করা হয়েছে। তাই যারা সুপার সাজেশন নিতে চান তারা মাত্র 70 টাকা দিয়ে ব্যবসায় গণিত এবং পরিসংখ্যান উত্তরসহ সুপার সাজেশন নিতে পারেন। আর যারা 5টি বিষয়ের অর্থাৎ এই 5টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র 305 টাকায় কিন্তু আপনারা সুপার সাজেশনে উত্তরসহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পেতে পারেন। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা সুপার সাজেশনে উত্তরসহ পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারেন। তো এখন আমরা দেখব এই সুদ অধ্যায় থেকে গাণিতিক অংশ, এবং এই গাণিতিক অংশে আমরা কিছু অঙ্ক দিয়েছি। এই অঙ্কগুলো যদি আপনারা ঠিকভাবে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু পরীক্ষাতে অবশ্যই এই অধ্যায় থেকে আপনারা কমন পাবেন। আর অঙ্ক হুবহু এখানে না আসলেও কিন্তু অঙ্ক এই নিয়মের মধ্যে আসবে, এই নিয়মের বাইরে কিন্তু অঙ্ক আসবে না। তো আসুন আমরা দেখে নেই আজকের অঙ্কগুলো। শতকরা বার্ষিক সুদের হার কত হলে 600 টাকার 10 বছরের সুদ 300 টাকা হবে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। এখানে সুদের হার নির্ণয়ের যে সূত্রটি I equal উপরে হচ্ছে PNR এবং নিচে হচ্ছে 100। এখানে P হচ্ছে 600 টাকা, N হচ্ছে সময় 10 বছর, I হচ্ছে সুদ 300 টাকা এবং আমাদের হার নির্ণয় করতে হবে। তাহলে I সমান সমান PNR divided by 100। এখানে যদি আমরা এই আরটি যদি এখানে আনি তাহলে আর আই উপরে যোগ হয়ে যাবে আই গুণন 100, অর্থাৎ এটি সাইড চেঞ্জ হবে এবং উপরে চলে আসবে PN। তাহলে এখানে যার যার মান বসিয়ে দিয়ে আমরা ক্যালকুলেশন করলেই নির্ণয় শতকরা সুদের হার 5%। বার্ষিক 4% চক্রবৃদ্ধি হার সুদে 12 বছরের সবৃদ্ধি মূলধন 4000 টাকা হলে তার মূলধন নির্ণয় করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখানে সবৃদ্ধি মূলধনের যে সূত্রটি সেই সূত্রটি বসিয়ে দিয়েছি আমরা এবং আর সমান সমান 4% এটিকে আমরা ভাগ করে নিয়েছি। শতকরায় কত হয়, এন সমান 12 বছর এবং সবৃদ্ধি মূলধন সি সমান সমান 4000 এবং আমাদের মূলধন পি নির্ণয় করতে হবে। তো এখানে সূত্রের সাহায্যে আমরা অঙ্কটি করেছি। এরপর রয়েছে 3, বার্ষিক 5.2 শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কত টাকা 15 বছরের সুদে মূল্যে 5000 টাকা হবে। তো এই অঙ্ক এবং এই অঙ্কটি কিন্তু একই নিয়মে, আপনারা ভিডিওতে স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা কিন্তু এই উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল আপনারা কিন্তু পেতে পারেন। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। এরপর আরেকটি অঙ্ক রয়েছে, বার্ষিক শতকরা 6 হার সরল সুদে 6 মাস পর 1000 টাকা সবৃদ্ধি মূলধন কত হবে? উত্তর হচ্ছে 10,030। বার্ষিক শতকরা 7 টাকা হার সরল সুদে কত টাকা 10 বছরের সুদ 630 টাকা হবে? উত্তর হচ্ছে 900 টাকা। আরেকটি অঙ্ক রয়েছে, শতকরা সুদের শতকরা বার্ষিক হার কত হলে 956 টাকা সুদ 2.2 বছরে অর্থাৎ 2.5 বছরে 119.50 টাকা হবে, অথবা সুদের শতকরা বার্ষিক হার কত হলে 956 টাকা সুদ 2.5 বছরে 119.50 টাকা হবে। এই অঙ্কগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই নিয়মের মধ্যেই কিন্তু অঙ্ক আসবে। আর একটি সর্বশেষ অঙ্ক, বার্ষিক 6% চক্রবৃদ্ধি হার সুদে 4 বছরে 500 টাকা সবৃদ্ধি মূলধন কত? সঠিক অ্যান্সার হচ্ছে 431.23। তো এখানে সূত্রের সাহায্যে অঙ্কগুলো করা হয়েছে এবং সুদের হারকে আমরা 6% থেকে আমরা ভাঙিয়ে এখানে লিখেছি 0.06।
সময় হচ্ছে 4 বছর, মূলধন হচ্ছে 500 টাকা, পি সমান সমান 500 এবং সবৃদ্ধি মূলধন আমাদের নির্ণয় করতে হবে। তো এই ঘুরে ফিরে এই 7টি অঙ্কের মধ্যেই কিন্তু বারবার পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এই 7টি অঙ্ক যদি আপনারা নিয়ম অনুসারে সূত্র অনুসারে ভালোভাবে বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু পরীক্ষাতে যেভাবে অঙ্ক আসুক না কেন আপনারা কিন্তু এই অধ্যায় থেকে অ্যান্সারগুলো করতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন নির্দিষ্ট চার্জের বিনিময়ে। আর পরবর্তী ভিডিও অর্থাৎ আমাদের শর্ট সিলেবাস অনুসারে পরবর্তীতে যেটি রয়েছে অংশীদারি ব্যবসায়, এখান থেকে প্রয়োজনীয় থিওরি এবং অঙ্ক সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।